বারে বারে ঘুঘু তুমি সাদা ঘুঘু এটা আবার সুলটুল একবার বকের মতন সাদা আসা না কিছু মানুষ ওইরকম বারে বারে সাদা ঘুঘু খেয়ে যাও ধান এবার ধরা পড়ে গেছো ওরে সোনার চান না বাঁচে নাই দিন শেষে ফাইসে গেছে যারা যারা কথায় কথায় বলছিলেন যে তাড়াতাড়ি নির্বাচন দেন ভাই তাড়াতাড়ি সংস্কার টংস্কার করে আসেন হ্যাঁ ডক্টর ইনুস সাহেব কবে নির্বাচন দেবেন কবে নির্বাচন কি করতেছেন এতদিন লাগে আঠারো দিন আবার আসেন দেখাই কি করতেছেন গত দুই তিন দিনের ভিতরে রাজনীতিতে বিরাট একটা ঘটনা ঘটে গেছে সবকিছু পরিবর্তন হয়ে গেছে প্রত্যেকের লুঙ্গি খুলে দেওয়া হবে যেন তারা পালিয়ে যেতে না পারে বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান হাসিনা অ্যাপয়েন্টেড সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে দর্শক ওয়াকারুজ্জামানের দম্ভ চূর্ণ বিচ্ছিন্ন হতে শুরু করেছে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের চোদ্দ মাসের সব চেষ্টা সাধনা ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে

কথা বলতেও অনেকে করে ধরেন আপনি একটা বাড়ি বানাবেন বাড়িটার জন্য একটা জায়গা লাগবে এখন জায়গাটা যত বড় বাড়িটা কি তত বড় হবে না বাড়িটা তত বড় হবে না কিছু জায়গা তো ছাড়তে হবে আবার বাড়িটা যত বড় হবে তার দরজা কি তত বড় হবে না দরজা অনেক ছোট হবে আবার ওই দরজার একটা তালা লাগবে তালাটা কিন্তু আরো ছোট ওই তালার চাবি খোলার জন্য যে চাবিটা লাগবে সেটা আরো ছোট তাই না এই ছোট জিনিসটা ছাড়া কিন্তু আপনি বাড়িতে ঢুকতে পারবেন না আমি কি বলতে মানে ছোট জিনিসেরও একটা দাম আছে এটাকে অবহেলা করা যাবে না যেমন এই যে ছোট্ট এনসিপি এখন কিন্তু এনসিপি একটা চাবির মতো এটা ছাড়া কোনো দরজায় খোলা যাচ্ছে না কোনো দরজায় খোলা যাচ্ছে না জুলাই সনদপত্র এবং নির্বাচন কিভাবে হবে এটা নিয়ে গত আট মাস চোদ্দ মাসের মধ্যে আট মাস এই আলোচনাই চলতেছে কিন্তু কিভাবে নির্বাচনটা হবে কিভাবে জুলাই সনদ পত্রটাকে ঘোষণা দেওয়া যায় স্থানীয় নির্বাচনটা কি আগে হবে না পরে এই সব আলাপই চলতেছে গত আট মাস একটা টাইমে আমরা বুঝতে পারলাম যে না সবাই এক জায়গায় আসছে জুলাই সনদ ঘোষণা সবাই দিতে চায় এমন না যে কোন দল বলতেছে যে না আমরা জুলাই সনদ চাই না সবাই কিন্তু একটা জায়গায় আসছে কিন্তু এটা বাস্তবায়ন কিভাবে হবে বাস্তবায়ন করতে চাচ্ছে একটি বড় দল যে আমরা এই যে জাতীয় নির্বাচন করব সেই জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা দিয়ে দিব ওইখানে হ্যাঁ না ভোটটা হয়ে যাবে মানে আপনারা মানে জনগণ জুলাই চায় কি না ওই ভোট থেকে বোঝা যাবে এখন প্রশ্ন হলো জাতীয় নির্বাচনটা যদি সুষ্ঠু না হয় জাতীয় নির্বাচনে যদি মনে করেন যে একটা এলাকায় গন্ডগোল হইলো আর একটা এলাকায় ভালো হইলো ওই এলাকাটা ভোট স্থগিত ওইটা আবার পরে ভোট হবে আবার এমনও হতে পারে সব এলাকায় গণ্ডগোল হয়েছে এইটটি পার্সেন্ট এলাকায় যদি গন্ডগোল হয় তাহলে তো ওই নির্বাচনটা আর হবে না ওই নির্বাচনটাকে তো বাতিল ঘোষণা করতে হবে আর ওই বাতিল ঘোষণা করার সঙ্গে সঙ্গে ওই হ্যাঁ না ভোটটাও তো বাতিল হয়ে যাবে তাই না ভাই হেনা ভোটটার সঙ্গে যদি আপনারা জাতীয় নির্বাচনটাকে জড়াইয়া দেন তাহলে কিন্তু রিক্স রয়ে গেল এবং এমনও প্রবলেম হতে পারে জাতীয় নির্বাচন আমি মানি না এমন কথাও তো আমি বলতে পারি আমি হাইরা গেছি আমি মানলাম না এখানে গন্ডগোল হয়েছে আমি একটা মামলা ঠুইকা দিলাম যেমন দেখেন এই যে ডাকসুন নির্বাচন জাকসুন নির্বাচন এগুলা কিন্তু প্রথম দিকে মাইনা নিতে চায় নাই নসুন দিতে একজন পুলিশ অফিসার বলছিল যে আমি যতদিন বেঁচে আসি ততদিন এখানে কোনো চাঁদাবাজি হবে না এটা বইলাই উনি ক্ষান্ত হন নাই চাঁদাবাজদেরকে ধরছেও কিন্তু চাদাবাজরা মনে করলো হায় হায় এই তো বাইচা থাকলে আমরা চাঁদাবাজি করতে পারুন না দেখেন বিশ পঁচিশ জন মিলা তাকে রাস্তায় আক্রমণ করল। সেই পুলিশ অফিসারকে লাঠি দিয়া পিটায়া মাথা টাথা ফাটাইয়া দিল ভাই নসুন্দির এই চাঁদাবাজরা কোন দলের আমি জানি না চাঁদাবাজদের আবার দল আছে কিনা জানি না তবে এই মুহূর্তে নসুন্দির এই ঘটনাটা প্রমাণ করে দেয় এই চাদাবাজরা যাদের শেল্টারে আছে তারা যদি কোনো কারণে ক্ষমতায় আসে ভাই তাহলে কাউকেই মানবে না যারা পুলিশকেই মানে না তারা আপনাকে আমাকে মানবে মানবে না আমি মাঝে মাঝে ভাবি আচ্ছা কোন কারণে যদি জামাত ইসলাম নামে একটা দল না থাকতো এই দেশে আর যেভাবে তার মানে ক্ষমতায় কারা আসতো এই বড় দলটা আর এই বড় দলটা কি কাজ করবে ওনারা মাসে এমন কি কাজ দেখাইতে পারছে আমাদেরকে যা দিয়ে আমরা বুঝানো যে হ্যাঁ এদের হাতে আমরা নিরাপদ দেশটা এদের কাছে নিরাপদ এরকম কোনো কিছু প্রমাণ পাইছেন কি যার জন্য ভাবি মাঝে মাঝে জামাত ইসলাম নামে দলটা যদি না থাকতো আমাদের ভাগ্যে কি থাকতো জানি জানি না বলবো কেন হ্যাঁ তো শেখ হাসিনা আবার ফেরত চলে আসতো এবং পার্শ্ববর্তী দেশের ওনারা শেখ হাসিনাকে আবার সসম্মানে ফিরিয়ে দিত গেছিল হেলিকপ্টারে আসতো বুঝছেন প্লেনে এবং জেট বিমান চারটা পাহারা দিয়ে নিয়ে আসা এই বিমান বন্দরে নামায় দিয়া যাইত এবং ওনাদেরই আর্মি চারিদিকে ঘিরা থাকতো ওনার সিকিউরিটি গার্ড এইভাবে আবার দেশের মধ্যে এন্ট্রি নিত কনফার্ম থাকেন এন্ট্রি নিত ভারত বুঝতে পারতেছে যে আমরা যেটা চাইছিলাম সেটা হবে না ভারতের প্রেসক্রিপশনে যে ওষুধ আমরা খাইতাম এখানে এখন আমাদের ফার্মেসিতে ওই ওষুধ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আর কেউ ওই খাবে না ওই ট্যাবলেট খাওয়াইতে পারবেন না এটা ভারত বুঝা ফেলাইছে যে বাংলাদেশে ইসলাম একটি দল সামনে আসছে। এবং ওরাই ক্ষমতায় যাইতে পারে ভাবনাও তাদের মধ্যে কিন্তু। ভাবনা শুধু মনে না। আমাদের এই জনগণের মনের মধ্যে স্বপ্ন জায়গা উঠছে আর এই স্বপ্নটা মনের ভিতরে লাড্ডু ফুটাইতেছে কারা জানেন জামাত ইসলাম জামাত ইসলামের চাল চলন কথাবার্তা বক্তব্য সব কিছু জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে যার জন্য মনের মধ্যে লাড্ডু ফুটতেছে যে না ভাই আর যাই হোক দেশ ভালোর দিকেই যাচ্ছে একটা কিছু ভালো হইতেই হবে ধরে নেন যে ইসলাম ক্ষমতায় গেল না বিরোধী দলে তো থাকবে বিরোধী দলে থাকা মানে কি জানেন একজন বড় পাহারাদার পাঠাইলাম আমরা সংসদে দেশকে পাহারা দেওয়ার জন্য মানুষ কিন্তু এখন অনেক হুশিয়ার একটা সরকারের পতন ঘটাইবার জন্য এই সোশ্যাল মিডিয়া এনাফ নেপালে কি হয়েছে ভাই নেপালে একটা স্ট্যাটাস নিয়ে কিন্তু এই সোশ্যাল মিডিয়ার একটা স্ট্যাটাস নিয়ে সরকারের পতন হয়ে গেছে তার মানে বুঝতে পারছেন আমরা সবাই কিন্তু এখন এই দেশের পাহারাদার ভাই ব্রাদার শুধু রাজনীতি যারা করবে তারাই এই দেশের পাহারাদার হবে আমরা কি আমরা কি ধনচা আমরা হলাম বড় পাহারাদার এটা মাথায় রাখেন সবাই সজাগ থাকবেন আমাদের সবচেয়ে বড় শক্তি বড় হাতিয়ার কি জানেন এই সোশ্যাল মিডিয়া আমরা এই দেশের পাহারাদার হইতে চাই আপনারা এই দেশের সবাই পাহারাদার সবাই চোখ কান খোলা রাখবেন এই দেশকে আর অন্ধকারে নিয়ে যাওয়া যাবে না এই দেশকার অন্ধকারে ট্রেইলা দেওয়া যাবে না এই নভেম্বরই চাই জুলাই সনদপত্রের ঘোষণা এই জুলাই সনদপত্রের ঘোষণার সঙ্গে সঙ্গে ভাই আমরা আলোর সন্ধান পাব যতক্ষণ জুলাই সনদপত্র না আসবে ততক্ষণ ধৈর্য নিবেন আমরা অন্ধকারে আছি আলোর অপেক্ষায় রইলাম ভারতে শেখাসিনার জামাই আদর সমহত বন্ধ হয়ে যাচ্ছে তাকে বলা হয়েছে যে বাংলাদেশ নিয়ে ভারতের মাটি থেকে কোনো কথা না বলতে তিনি যদি বলতে থাকেন তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আর কখনোই ভালো হবে না ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই নির্বাচন থেকে যে পরবর্তী সরকার আসবে তার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে এবং তারা নিশ্চিত জানে যে আগামী সরকার হবে হয় বিএনপি সরকার না হয় জামাত সরকার দুই সরকারের যারাই নির্বাচিত হোক না কেন তাদের সাথে সুসম্পর্ক রাখবে এই ঘোষণা দিয়েছেন বিক্রম মিস্ত্রি মিস্ত্রি দেখেছেন যে কয়েকদিন আগে ঢাকার সাংবাদিকদেরকে দিল্লিতে ডেকে নিয়ে তিনি ব্রিফিং করেছেন বলেছেন যে নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতা আসুক না কেন তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবে ভারত এবং তার অংশ হিসেবে ব্যাপারে একটা নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশ সম্পর্কিত কোনো কথা না বলতে তিনি দলীয় পর্যায়ে তার নেতা কর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন কিন্তু কোনোরকম উস্কানি যে সরকার সরকারকে উৎখাত করো ইউরুস সরকার দুর্নীতিবাজ কেয়ারটেকার সরকার দিতে হবে আওয়ামী লীগকে নির্বাচন না দিলে সেই নির্বাচন না সংকুচিত হয়ে আসছে ইতিমধ্যে এটি বলছেন দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ শ্রী রাধা দত্ত তিনি বলছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে নতুন করে ভাবছে ভারত এই বিশেষজ্ঞ মনে করেন সম্পর্ক নিয়ে আগের অবস্থান থেকে কিছুটা সরে গেছে প্রতিবেশী দেশ তারা জানে যে পরবর্তী সরকার আহ বিএনপি বা জামা যেই আসুক না কেন তারা শেখ হাসিনা বিরোধী এখন শেখ হাসিনা যদি অব্যাহত ভাবে এখন যেভাবে কথা বলছেন এই রুশ সরকারের বিরুদ্ধে পরবর্তীতে যদি বিএনপি সরকার বা জামাত সরকারের বিরুদ্ধে বলতে থাকে তাহলে আর ভারতের সাথে সম্পর্ক এগোবে না গড়াবে না এবং সম্পর্ক ওই খারাপের দিকে যাবে এবং তার সুযোগ নেবে পাকিস্তান এবং চীন ফলে বাংলাদেশ ভারতের জন্য একটা নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হবে সেই ঝুঁকিটা নিতে চায় না শুধু তাই না অতীতের যে ঘটনা ঘটেছে যে বিচ্ছিন্নতাবাদীরা ভারতের বিচ্ছিন্নতাবাদীরা আস্তে আস্তে কিন্তু আবার সেই বাংলাদেশের ঘাটি গাটতে শুরু করবে যেই ঘাটিটা তারা গেড়েছিল শেখ হাসিনার আমল বা তার আগে পরবর্তী সময় শেখ হাসিনা সে সমস্ত ঘাটিগুলো উচ্ছেদ করে সেই নিরাপত্তা সংক্রান্ত সহযোগিতাটা পাওয়া যাবে না যদি না শেখ হাসিনাকে তারা আশ্রয় প্রশ্রয় দেয় সুতরাং শেখ হাসিনাকে দিল্লিতে থাকতে গেলে তার মতন করে একান্ত চুপচাপ থাকতে হবে অথবা তৃতীয় কোনো দেশে যে তিনি তার তৎপরতা চালাতে পারেন তাদের ভারতের কোনো আপত্তি বাংলাদেশ সম্পর্কে ভারতে থেকে দিল্লিতে থেকে বাংলাদেশ সম্পর্কে কথা বলা যাবে না যদি তিনি কথা বলতে থাকেন তাহলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আর মধুর হবে না বা উন্নত হবে না স্বাভাবিক থাকবে না এটা ইতিমধ্যে তারেক রহমানও বলেছেন যে ফ্যাসিসকে আশ্রয় দিয়ে ভারত বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয়েছে এখন সেটা তারা এই অবস্থাটা রাখবে কিনা এটা ভারতের সিদ্ধান্ত মানে একই ইঙ্গিত যে ইঙ্গিতটা ডক্টর মোহাম্মদ ইনুস বারবার বলছেন যেহেতু তার বিচার চলছে এবং তিনি কথা বললেই বাংলাদেশে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে সুতরাং তিনি কথা বলা বন্ধ থাকুক দিল্লিতে থাকুক অসুবিধা নেই আশ্রয় দিয়ে রাখুক কিন্তু বাংলাদেশ নিয়ে কথা না বলে তো তখন নিশ্চয় তাদের মোদী বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম তারা নিয়ন্ত্রণ করতে পারে না কিন্তু এখন তারা ভাবছে যে না এটা তাদেরকেই নিয়ন্ত্রণ করতে হবে নিয়ন্ত্রণ না করলে সম্পর্ক আর স্বাভাবিক হবে এটি ইউনো সরকার থাকুক আর জামাত আসুক আর বিএনপি আসুক একই পরিস্থিতি থাকবে তো এখানে বলা হচ্ছে বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার উপস্থিতি একেবারেই কম দক্ষিণ এশিয়ার বিশেষজ্ঞ অধ্যাপক শ্রী রাধা দত্ত মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশ বিরোধী বক্তব্য দেওয়ার বিষয়ে পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে বা সতর্ক করা হয়েছে পরিস্থিতিটাকে বোঝানো হয়েছে যে আপনি যদি কথা বলতে থাকেন তাহলে ভারতের জন্য বিপদ সম্পর্ক স্বাভাবিক দূরে থাকে উল্টো নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়বে ভারত সুতরাং আপনি কথা বলা বন্ধ করেন সুতরাং শেখ হাসিনা বুঝতে পারছে মহাবিপদের মধ্যে আছে তাই তিনি কথা বলা বন্ধ করেছেন দর্শক বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান হাসিনা অ্যাপয়েন্টেড সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান ধীরে ধীরে সাইজ হতে শুরু করেছে দর্শক ওয়াকারুজ্জামানের দম্ভ চূর্ণ বিচূর্ণ হতে শুরু করেছে আপনারা অলরেডি জেনে গিয়েছেন এটা নিয়ে আলাদা আলোচনা করেছি যে ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীরা খুব শীঘ্রই কোর্টে উপস্থাপিত হবে গ্রেপ্তার হবে অলরেডি অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে তো এটা ওয়াকারের চোদ্দ মাসের চেষ্টা ছিল যে অ্যাট এনি আর যাই হোক ওয়াকারের ঘনিষ্ঠ সহযোগীদের এর সাবেক মহাপরিচালক সহ আর অনেক জেনারেলদের এই বিচার করবে এটা ঠেকাতে হবে ইউনোসের সাথে ওয়াকারের অন্যতম একটা ছিল এই বিষয় নিয়ে কিন্তু না তিনি পারেননি ওয়ারেন্ট জারি হয়েছে এই গুম খুনের সাথে জড়িত সেনা অফিসারদের ওয়াকারের ইচ্ছামতো মতো কথিত কোর্ট মার্শাল বা অন্য কোনো উপায় নয় এই আইসিডি এই বিচার হতে যাচ্ছে দর্শক ওয়াকার আপনারা তো দেখছেন যে এই গুম খুনে জড়িত সেনা অফিসারদের বাঁচানোর প্রাণ চেষ্টা করছে আপনারা তো দেখছেন আয়নাগর ভিজিটে প্রফেসর ইউনস্কে বাধা দিয়েছে কিন্তু ওয়াকার সাহেব আরো কি কি করছে সাধারণ জনগণ অনেক কিছু জানেন না মিডিয়াও এগুলো আসে না এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করব দেশপ্রেমিক সেনা অফিসার বিমান বাহিনী অফিসার নৌবাহিনী অফিসার যারা সততার কারণে হাসিনার অবৈধ নির্দেশনা মানতে তারা রাজি ছিল না বলে অথবা তারা সবসময় পেশা আদারিত্ব বজায় রেখেছেন বলে সশস্ত্র বাহিনী ধ্বংসের যে হাসিনা খেলা এই খেলায় পার্টিসিপেট করেননি এথিক্স মেইনটেইন করেছেন বলে তাদেরকে প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছে এমন কি অনেকে রিটায়ারমেন্টে গিয়েছেন কিন্তু তাদের যে ন্যূনতম সুযোগ সুবিধা আপনার রিটায়ারমেন্ট তাদের সার্ভিস রুল অনুযায়ী সেটা থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে অনেকে যে প্লট ফ্ল্যাটের যে সিস্টেম রয়েছে এগুলো থেকে বঞ্চিত করা হয়েছে পেনশনের যে টাকা সেগুলো থেকে বঞ্চিত করা হয়েছে অনেক বড় বড় অফিসারস তারা পরিবার নিয়ে মানবিতের জীবন যাপন করছে কারণ তারা তো সৎ ছিল আমরা জানি যিনি চাকরি করেন সেটা যে চাকরি হোক না কেন হোক সে ব্রিগেডিয়ার সে সাবেক সচিব চাকরি করলে কখনো সে অনেক বেশি টাকা পয়সার মালিক হতে পারে না যারা সব যাপন করেছে তারা তো অসংখ্য কোটি টাকা ইনকাম করতে পারেননি বিদেশে টাকা পাচার করতে পারেনি তারা সব জীবন যাপন করেছে তাদের আশা তাদের ভরসার জায়গা ছিল রিটায়ারমেন্টে যাওয়ার পরে পেনশন থেকে যে টাকাগুলো পাবে ওগুলো থেকে হয়তো একটা হালাল ব্যবসা করে অথবা ওইগুলোর মাধ্যমে কোন রকম তার বাকি জীবন যাপন করবে কিন্তু হাসিনা সরকার তাদেরকে বঞ্চিত করেছে শত শত সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার্স রিটায়ারমেন্টের দশ বছর পনেরো বছর পরও তার একটা টাকাও পায়নি স্বাভাবিকভাবে প্রত্যাশা ছিল হাসিনার পতন হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের পর তারা নতুন বাংলাদেশের সে সুযোগ সুবিধা ফিরে পাবে ইউনিয়ন সরকার তাদেরকে তাদের বৈধ ন্যায্য প্রাপ্য ফিরে পাবে এমনকি উচিত ছিল তাদের প্রমোশন থেকে যে বঞ্চিত করেছে ওই প্রমোশন দিয়ে তারপরে তাদেরকে রিটায়ারমেন্ট দেখাবে তা তো নয় বরং যে র্যাঙ্ক বা যে পদে তাদেরকে রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে বা গিয়েছে ওইখানে যে পেনশন বা সুjuk সুবিধা ছিল ওটাও এখন পর্যন্ত আজকে 14 মাস পেরিয়ে গেল হাসিনা পালানোর তাদেরকে একটু কোন সুjuk সুবিধা ফিরিয়ে দেয়া হয়নি কেন দেয়া হয়নি এটা আশ্চর্যজনক বিষয় না যেখানে হাসিনা পালানোর পরে চারিদিকে আপনারা দেখেছেন শুধু আন্দোলনের আন্দোলন সুjuk সুবিধার আন্দোলন 15 বছরে যারা মুখ খুলতে পারেনি সব শ্রেণী পেশার মানুষ মুখ খুলেছে যমুনা অভিমুখে মিছিল আন্দোলন অমুক্ত মুখ এবং বেশিরভাগ ক্ষেত্রে দাবি আদায় হয়েছে এমপিও শিক্ষকদের দাবি আদায় ইফতদায় স্বতন্ত্র শিক্ষকদের দাবি আদায় হাজার হাজার কোটি টাকার দাবি আদায় হয়েছে এমনকি সরকার সিদ্ধান্ত নিয়েছে নতুন পে স্কেল ইমপ্লিমেন্ট করার ভারত পাকিস্তান বা বাংলাদেশের সমপর্যায়ের দেশগুলোর আলোকে পে স্কেল কার্যকর যাতে অলরেডি কমিশন যে রূপরেখা দিয়েছে তাতে বেতন দ্বিগুণ হয়ে যাবে সব ঠিক আছে কিন্তু দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসারদের যে ন্যায্য অধিকার সে বিষয়ে কোনো খবর নাই কারো কোনো কথা নাই কেন এখনো তাদের সেই সুবিধা ফিরিয়ে দেওয়া হচ্ছে না কেন তাদের পেনশনের টাকা দেওয়া হচ্ছে না এই ফাইল প্রফেসর ইউনুসের কাছে যায় ওয়াকারের নির্দেশে রিফেন্স সেক্রেটারি আরো বিভিন্ন গ্রুপ প্রফেসর ইউনুসের আশেপাশেও বিভিন্ন গ্রুপ যারা ওয়াকার গ্রুপ যারা হাসিনার উচ্ছিষ্ট যারা হাসিনা অ্যাপয়েন্টেড তাদের বাধায় ভাবে তাদের সুযোগ সুবিধা আটকে রাখা হচ্ছে দেওয়া হচ্ছে না তো দর্শক ওয়াকার এতদিন অনেক কিছুই পেরেছেন আমরা এই আলোচনাটা এই মুহূর্তে কেন করছি ওয়াকার তো এতদিন তার মেকানিজম তার এক্সিস্টিং স্ট্রাকচার বজায় রেখে বাংলাদেশের পাওয়ার স্ট্রাকচার ইউরুসকে অনেক কিছু বাধ্য করেছে কিন্তু আমরা দেখছি যে না ওয়াকার উজ্জামানের দম্ভ চূর্ণ আইসিডি ওয়াকারের বিরুদ্ধে গ্রেপ্তার এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে যারা পালাতে পেরেছে দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে আরো অনেক সার্ভিং জেনারেলকে গ্রেপ্তার করা হবে এটা থেকে স্টার্ট হয়েছে এই জার্নি যে ওয়াকারের দম্ভ ওয়াকারের সেই পাওয়ার স্ট্রাকচার ধীরে ধীরে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এর আগেও একবার হয়েছে যেমন ওয়াকার আয়নাগর ভিজিট করতে মাননীয় প্রধান উপদেষ্টাকে বিরত রাখতে পারেননি এখন এই সাবেক মহাপরিচালক সহ আর অনেক অফিসারদের কিংবা তাদের বিচার চেষ্টা করেছিলেন মানে ওয়াকার ধীরে ধীরে জয় বাংলা হয়ে যাচ্ছে এই মুহূর্তে আমরা সাধারণ জনগণ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রফেসর ইউনুসের উপর যদি চাপ প্রয়োগ করা হয় এবং এটা যদি খুঁজে বের করা হয় ডিফেন্স সেক্রেটারিকে যদি জবাবদিহি তার আওতায় আনা হয় যদি প্রফেসর জিজ্ঞেস করেন কেন এটা আটকে রাখা হচ্ছে ইউনুসের আশেপাশে কারা আছে যারা হাসিনার অবৈধ নির্দেশ না মানার কারণে যারা চাকরি হারিয়েছে যারা পদবঞ্চিত হয়েছে সুযোগ সুবিধা বঞ্চিত হয়েছে তাদের সুযোগ সুবিধা এখনো কেন ফিরিয়ে দেওয়া হচ্ছে না তাদের ফাইল কেন আটকে আছে বিভিন্ন মহল থেকে বারবার আশ্বাস দেওয়া হচ্ছে শীঘ্রই দিয়ে দেওয়া হবে সব করা হবে কিন্তু করা হচ্ছে না অথচ যেই অফিসাররা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে যারা বঞ্চিত এটা প্রত্যাশিত ছিল বা তাদের প্রত্যাশিত ছিল বা সবার প্রত্যাশা এটাই এটাই হওয়া উচিত ছিল যে হাসিনা পালানোর পর নতুন সরকার পনেরো দিনের মধ্যে তাদের সেই সুযোগ সুবিধা ফিরিয়ে দিবে অথচ প্রায় পনেরো মাস হয়ে যাচ্ছে কোনো খবর নাই তারা সেই মানবতার জীবন যাপন করছে কি করুন দৃশ্য এটা কার কারণে হয়েছে আমরা ভালোভাবে জেনে শুনে খোঁজ নিয়ে বলছি এটা ওয়াকার উজ্জামানের কারণে হয়েছে কেন ওয়াকার মনে করছে সেই বঞ্চিত অফিসার হ্যাঁ তাদের তো একটা ক্ষোভ রয়েছে তারা যদি সুযোগ সুবিধা পায় এবং সরকার তাদের মাধ্যমে আরো শক্তিশালী হবে এবং ওয়াকার কিনা চাকরি হারায় এরকম একটা ভয় এবং হাসিনাকে খুশি করা এবং ওয়াকার নিজের পথ পরিষ্কার করা ওয়াকারের এই আগাম দুগামের অন্যতম একটা কারণ হচ্ছে এই ভুম সাথে জড়িত অফিসারদের রক্ষার অন্যতম একটা কারণ হচ্ছে তিনি নিজেও তো এর সাথে জড়িত ছিলেন এখন তারা যদি বিচারের হাতে আসে রিমান্ডে নিলে তো ওয়াকারের নাম অনেক জায়গায় বলে দিতে পারে অতএব ওয়াকারুজ্জামানের কোনো স্থান নেই অনতি বিলম্বে এই বঞ্চিত সাবেক শত শত সামরিক অফিসারদের সুযোগ সুবিধা ফিরিয়ে দিতে হবে এই বিষয়ে যে জায়গায় যোগাযোগ করা দরকার সব করতে হবে তবে আমাদের এখানে যেটা করণীয় সাধারণ জনগণ আমরা যদি সোচ্চার হই আমরা যদি জনগণকে জানিয়ে দিই আপনারা যদি জানেন কারণ পাবলিক প্রেসার মিডিয়া প্রেসার এটা অন্যতম উপাদান সরকারকে এই সরকারে শ্রমিক আইন রাখতে। বোওয়াকারীর উপরও পাবলিক প্রেসার গুরুত্বপূর্ণ தாসির ক্রিয়েট করে। অতএব আসুন আমরা সবাই সচ্চর হই। ওয়াকার কি করছে? কতবারই জুলুম। হাসিনার আমলে হাসিনা আনুগত্য না করে দেশপ্রেমের জায়গায় পেশাদারিত্বের জায়গায় কমিটমেন্ট স্ট্রং থাকার কারণে চাকরি হারিয়েছে, পদোন্নচিত হয়েছে, যাদের প্রমোশন বঞ্চিত হয়েছে এবং সুযোগ সুবিধা দেয়নি। 15 মাস হয়ে যাচ্ছে অথচ তাদেরকে সেটা ফিরে দেয়া হচ্ছে না। এই জুলুমের অবসান হতে হবে এবং কারা এতদিন এটা ঘুরিয়ে রাখছে কারা এই ফাইল আটকে রাখছে এটাও খুঁজে বের করতে হবে